পরে থেকে কুত্তর ডেলিভারি শুরু হয়ে যাবে সারা আন্তর্জাতিক সারা দুনিয়া জুড়ে চারটে পাঁচটা ছেলে মেয়ে একটা একটা কুত্তয় জন্ম দেবে কোন কুত্তয় কি এই চিন্তা করবে আল্লাহ একে হাব্বা নাই এটা কি রবে রে এটা ভিডার খাওয়াবো কি রে কি দুধ খাওয়াবো একটা সাঙ্গে ভ্যাঙ্গে নাই একটা প্যাম্পাস কিনে দিল না কেউ একখান কুটি খেটা নাই একটা মশারি নাই শুভা কোন জায়গা এইগুলো কোনো কুত্তর চিন্তা আছে কথা আছে আর আপনার একটা প্যাটে আসার সাথেতে উল্টো শোনো শুরু হয়ে যায় আলতা শোনো বাচ্চা আইস আসছে কালকে থেকে মেশিন শুরু হয়ে গেছে কম্পিউটার দিয়ে চেক আপ একেবারে নয় মাস পর্যন্ত চেক আপ এরপরে তার জন্য গুসা গুসি কত কিছু আল্লাহ একবার এই চিন্তা অন্য প্রাণীর নাই গরুরও নাই ছাগলেরও নাই কুত্তরও নাই কোন প্রাণীর এই চিন্তা নাই এই হুমুম উদাহরণ দুশ্চিন্তা একমাত্র মানুষের গম হাম দেয়া সবসে যে মুশকিল নজর আয়া অন্য কেউ রে দুশ্চিন্তা দেই নেই একমাত্র মানুষকে দুশ্চিন্তা দেখেন যারা রাজা হবে বলে নাচিয়ে বেড়াচ্ছে তাদের চাইতে আমরা ভোটার রস যে কম었তেছিল না কথা কোন প্রাণী জগতের ভিতরে এই রাজনৈতিক দুশ্চিন্তা নাই আমাকে মধ্যে আছে বলে হুমুমু দাহিন সারা জীবনের দুশ্চিন্তা এই কথাটা কই এনে একটু মনে রাখার তাহলে বিয়ের হাকিকাত 4টা কইছি এক নম্বরে সুরুরু শাহরিন দুই নম্বরে লুজুমু মাহরিন তিন নম্বরে কুসুরু জাহরিন সারা জীবনের মজা ভাঙ্গা খাটটি চার নম্বরে হুমুমু দাহরিন দুশ্চিন্তা বুঝায় দুশ্চিন্তার বোঝা মাথা ওঠে পাঁচ নম্বরে নুজুলু কবরিন বউ বাচ্চার সুন্দর পরিচালনা করতে পারলে বেশতে আর যদি উল্টো পাল্টা চালাও তাহলে দুজক এই হলো বিয়ে এছাড়া বিয়ে আর কি কতক্ষণ গম্ভাম কো দিয়া সবসেজ মুশকিল নজর আয়া আল্লাহ তালা আমাদেরকে দুশ্চিন্তা দিছে এবার দুশ্চিন্তার ভিতরে আমরা যে যে হালাতে আসি আপনারা সাধারণ পাবলিক বিভিন্ন কাজে বন্টন আছেন আমরা হুজুররা আপনারা মনে করেন যে সব হুজুরের এক কাজ তা না হুজুরকে ভিতরে আল্লাহ তালা কাজ ভাগ করে দিছে একদল মসজিদের ইমামতি করে এক দলে মোয়াজানি করে এক দল হাদিস পড়ায় আর এক দল করে আরেক দল হেফজোখানায় পড়ায় আর এক দল কিরাতখানায় পড়ায় আর পীর মুরিদি করে আরেক দল ময়দানে জেহাদের কাজ করে আরেক দল লেখালেখি করে আর আমাদের মতে একদল আল্লাহ তালা কইছে তুব্র ওয়াস করি খাবা আমাদের দেশে সবচাইতে কঠিন এই ওয়াশ করা কিন্তু আমি লেখলাম জায়গায় বসে বসে দশ কান দেখে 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 মিল করে একটা লিখে দিলাম কিন্তু সে জায়গা অভিযোগ করার কেউ নাই সাফাই ছাড়িয়ে দিলাম খালি খালো না খালি না খালো কিন্তু এই জায়গা বারো তালের মানুষ আছে আমলিক বিএনপি জামাত জাতীয় পার্টি আটশি চন্দ্রপাড়া মানিকগঞ্জ সুরেশ্বর বজেশ্বরী না বাহাদুর বছরীতুর মাদারীপুর ফরিতুর যত পুর আছে সব পুরীর লোক আছে তবলিক শরমোনাই এত ওয়াজাহাতি হেজবতহিদ কাদিয়ানি এনি ছয়নি বারো আনী সয়ানী সব দলের মানুষ আছে ছোটো আছে বুড়ো আছে গুড়ু আছে কান্দা পার্টি হাসা পার্টি দোয়াসলা পার্টি সব দল পার্টি গুছাই গেছে বসাই রেখে দুই ঘন্টা ওয়াশ করা কঠিন ব্যাপার খুব কঠিন ব্যাপার এক দলের এক পয়সা হয়ে গেলে আর এক দল কয় চল যাই যে গোপালগঞ্জের হুজুর নিজে গিয়ে শুরু করছে না আবার তাই কয় আবার যদি কইলা আমি বিএনপি বিএনপি ভাব তাহলে আমলি করে যারা তারা কয় চল যাই হয়ে গেছে গোপালগঞ্জে হলে এবার নষ্ট হয়ে গেছে এই সব মেনটেন করে কথা বলা বহুত বড় কঠিন দিন রাত চব্বিশ ঘন্টা সাথে মাদ্রাসায় পড়াইও সাথে মহতামে দুইটা মাদ্রাসার মহতামে দুইটা দাওরা হাদিস মাদ্রাসা পরিচালনা করা লাগে দুই মাদ্রাসায় আমার ছাপ্পান্ন জন শিক্ষক সরকার ছাপ্পান্নটা টাকাও দেয় না একখান হুটো টিনও দেয় না যে একটু সাল সাপলা সাপলা ছুড়ো বানায় তাহলে তাইও কিচ্ছু দেয় না এক মুট চাইল দেয় না এই ছাপ্পান্ন জন শিক্ষক আর দুই মাদ্রাসায় চারশো ছেলে বোর্ডিংয়ে খায় আমার আপনার বাড়ি দুইজন চারজন সদস্য নিয়ে আমি আপনি এটা নিস্তায়ী আয়ের উৎস আছে কামাই রোজগার করে সে তাই সেই চার পাঁচজন মানুষকে খায় ভরাইয়ে খুশি রাখতে পারেন না ও দুষ্ট চারশো মানুষকে খাওয়াইতে হবে যার যে শুধু যদি ভাতও দেন পাতলা একটু ডাইলও দেন চিন্তে করেন কি পরিমাণ খরচ বছরে বারো মাসের নয়টা মাস বোর্ডিংয়ে খাবার দেওয়া লাগে এই ছাপ্পান্ন জন শিক্ষকের বেতন দেওয়া লাগে থাকার জায়গা দেওয়া লাগে আমার এক মাদ্রাসায় বিদ্যুৎ বিল আসে পঁচিশ হাজার টাকা এলো আমাদের ছোট মাদ্রাসা চট্টগ্রাম নানুপুর মাদ্রাসায় গেছি আল্লাহ একবার একদিনে চাউল রান্না হয় বোর্ডিংয়ে বিরিয়াশি মন পুরো এই মুসকুন্নি ইউনিয়ন বলে খাওয়ানো যায় না এটা কোন ইউনিয়ন মুসকুন্নি ইউনিয়ন কহে দিছে হামিদ্দি ইউনিয়ান সারা ইউনিয়নের মানুষরা একদিন খানু যায় এই পর ইমান চাউল একমাত্র একদিন রান্না হয় না নুপুর হাঁটাজারি এরকম হয় খাওয়াই কে একটু বলবেন না কে খাওয়ায় কমাইয়া থলাকালা গি ফগুয়া হাসপগু যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট ঠিক না আল্লাহ যথেষ্ট তাক দুঃখে মাসান তার উহু বেতানান মাদ্রাসার পাখির মতো তাকুল নিয়ে চলে পাখির ঘর নাই বাড়ি নাই জায়গা নাই জমি নাই চাকরি নাই বাকি নাই ব্যবসা নাই বাণিজ্য নেই বিজিএফ কাট নাই পঙ্গু ভাতা বয়স্ক ভাতা বিধবা ভাতা কিছু দেয় না সরকারে পাখি একটা গাছ লাগায় না একমুট দান বুন হয় না অথচ এই দেশের সমস্ত যত ফসল আর ফল আছে যে পাখিতে যে জাতের ফল ফসল খায় গাড়িস্টার চাইতে আগ নম্বরটা পাখিতে খায় ওই আম গাছের সিটটি ডালে একটা আম পড়তাম পাকসে বাড়িয়ালা এলা সোহে দেয় না পাখিতে সে খাইয়ে আর অর্ধেক সারিয়ে কাকা এইটুক তুমি খাও দান বনেছেন পাকা দান আগে বাবুই পাখিতে খায় ঠিক সব তারা খায় অথচ তাদের খেত খামার নাই তাদের সারা বছর কোনো ক্ষুধা থাকে না সকালবেলা খালি পেটে বেরোয় সন্ধ্যাকালে ভরা পেটে বাড়ি আসে ওলামাই কমই আটি সওয়াল মাদ্রাসা খুলিয়া সারা বছরকে সামনে নিয়ে খালি হাতে রওনা দেয় বছরের শেষ আল্লাহরহমতে রহমতে খাইয়ে দেয় ও খারাপ না আমি তো এই যে খাটতি খাটতি শুয়ে হয়ে যাচ্ছি আর বাকি হুজুরকে দেখছেন আল্লাহ রহমতে গায়গতের গোষ্ঠ আপনার কাছে বাড়িয়েটা কম না এর বেশ মাতিয়ে গেছে খাইয়ে দিয়ে স্বাস্থ্য চেহারা কত সুন্দর খাওয়াই কে একদম আমাকে সাথে আইসে খাইয়ে খাইও সারতে পারবা না আমি তো মাঝে মাঝে কই আল্লাহ না খাওয়া বিদ্যা পড়ি এত খাওয়া না খাওয়া বিদ্যা পড়ি এত খাওয়া খাবারের জ্বালায় আমি পাগল হয়ে যাই পলায় থাকি যে খাবো না রুজির মালিককে একটু এদিকে আসি দোস্ত যারা দাঁড়িয়ে আছেন একটু বসার চেষ্টা করেন আমি শুরু এবং শেষ আর বিতকালে বেদায়া ও নেহায়া খেয়াল করেন কি বলছি বলতে পারবেন আন নেহায়া আল্লাপাক দেড় হাজার বছর আগে জানে যে মুস্কুনির এই মাহফিলে জাগায় হবে না জাগায় টান পড়ে যাবে লোক বেশি হয়ে যাবে দাঁড়ায় থাকবে এই জন্যে একটা আয়াত ওই করে করেছে ওই যা কী রকম তাফাস যখন তোমাদের বলা হয় যে দেখো কত মানুষ মতো বই সানা বাইতে দাঁড়াই রয়েছে এইরম যদি হয় যে ভিতরে জাগা আসছে না বসার জায়গা তোমরা একটু জাগা করে দাও একটু জাগা ছাড়িয়ে দিয়ে জাগা করে দাও হয়তো বলবেন যে আল্লাহ আমি সেই সন্ধ্যের সময় এসে ফাঁসাই দিয়ে ঘষে ঘষে কত সুন্দর একটা জায়গা বানায় বসে রয়েছি আমি এত ভালো জায়গা ছাড়িয়ে দিলি তুমি আমার কী দিবা কও পছন্দ হলি ছাড়বো নাহি ছাড়বো না আল্লাহ কায়াফসা আফসা হেল্লাহুল সুরাত পাথরে বেস্টের মধ্যে জায়গা দেবো তোর এই যে মুসকুন্ডি জায়গার কয় টাকা দাম বেস্টের মধ্যে অট্টুক জায়গা ছাড়িয়ে দেব একটু জায়গা ছাড়িয়ে দিয়ে আগে বসলে বেস্টের মধ্যে একটা জায়গা দলিল হয়ে যাবে বলবেন না সোভায়ান আল্লাহ আর কিটা একটু আগে বসবেন নাকি একটু জায়গা দিয়ে আর যারা দাঁড়িয়ে আছেন তারা যদি বসে বাস শোনেন হজরত আব্বাস রাদি আল্লাহ তালা অনুষ্ঠানে জান্নাতে যাবেন হজরত আব্বাস জান্নাতি নিঃসন্দেহে হজরত আব্বাস জান্নাতি হজরত আব্দা আব্বাস জান্নাতি যদি বসে বয়ান শোনেন হজরত আব্বাসের সাথে জান্নাতে যাবেন সবাই বলেন আমিন আবার অনেকে বস্তি কর সাথে সাথে উঠে আটা পোকা দেয় কেন্নুর মতো কেন্নু সেনে নাকি ওই যে কেন্নু পোকা কয় না এর অনেক পাওয়ালা ওই যে লম্বা লাল লাল আছে ভ্যারাইটি রঙে কেন্নু কয় নাকি নাকি হ্যাঁ কেড়া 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 পোকা সেনেন না লম্বা লম্বা লাল কেড়া ও কি পাও বেশি বলে জোরে আটে নাকি অনেক পাও বিদায় অত জোরে আটে না রেলগাড়ির মতো কিন্তু রেলগাড়ির তো গতি আছে তো আটে আস্তে আস্তে এখন ওরে যদি ঠেলা দেন যে এইভাবে আটলি বেড়া তুমি কোন সময় ভাঙ্গা যাবান একটু জোরে আট তাহলে কি রে বলে ভয়সাজ আছে পাল্লি তুই আইটি বেড়ে গেমে এখন যারা দাঁড়াই বা চুনতেছে তাকে বসতি করলি যদি ঠিক আছে তুমি হয়েছে সস করি বেড়ে গেম তাও চন বলে আসে তার বিপদ আটা দিলে যদি কেড়ার মতো গোল গোল হয়ে যায় তো যে যেভাবে পারেন সেই সেইভাবে শরীর আমি শুরু আর শেষ দুইটা বলবো কোরআন শরীফের আয়াত যা পড়ছি আয়াত যা পড়ছি তা তো সবাই জানেন জীবনে মানুষ মাটি দেশেন যারা আসে আয়াতটা জানেন না মিনহা খলাক না কুম পড়বেন অফিহা নুকুম অমিনহা নুকরি জুকুম তার বুখরা কথা কার আল্লাহ এই আয়াতের ভিতরে কি বলছেন আল্লাহ তালা বেদায়া নেহায়া শুরু এবং শেষ শুরু এবং শেষ দুইটা দিক আল্লাহ তালা ইশারা করছেন এই আয়াতগুলো আমরা পড়ি কোন জায়গায় যাইয়া মানুষ মাটি দিয়ার সময় করি তাই না সাহাবা ইকরামদের থেকে হুজুরে থেকে পর্যন্ত পড়তে পড়তে আসতেছে তাই আমরা এটা এখনও পড়ি এবং পড়াও চলতে তালে থাকবে বাকি আয়াতের যে তর্জমা এই তর্জমার দিক লক্ষ্য করে এই আয়াতটা মাইয়েত্রে মাটি দিয়া সময় পড়ার কোনো দরকার নেই কারণ ওই কথাগুলো তো মাইয়েত্রে শুনে লাভ নাই কি করছি জানেন মেনহা খলাক নাকম এ মানুষ তোমারে মাটি দিয়ে বানাইছি অফিহা নড়ি দুকুম আবার তোমারে মাটির মধ্যে নিয়ে আসলাম অমিন হা নকরি জুকুম আবার মাটির থেকে বের করব। মানুষ মাটি দেওয়ার সময় মরা মানুষটার এই কথা শুনুনই পাঁচ পায়ের দাম আছে কারণ তার জবাবটা তো ইয়ে গেছে কিন্তু পড়ি কেন কফাবিল মাউতে ওয়ায়জা একজন মানুষের সবচাইতে বড় ওয়ায়েজ সবচাইতে বড় নসে নাসে উপদেশটা হলো সামনের পার কেউ মরে যাওয়া মানুষের দিল নরম হয় না মানুষে কোনোভাবে ওয়াজ করে কান্দানো যায় না কিন্তু কোনো ওয়াজ লাগবে না আব্বা মরে গেলেও নাসেম এমনি কাঁদে মা মারা গেলে এমনি কাঁদে বউ মারা গেলে এমনি কাঁদে আপনজনকেও কেউ মারা গেলে এমনি কাঁদে দিলটা নরম হয়ে যায় যত বড় মেয়ে নামাজি হোক না কেন পরিবারের একজন সদস্য যদি মারা যায় চোখের সামনে তাহলে দেখবেন কমপক্ষে সপ্তাহখানি খুলিও নামাজ পড়ে মুসলমান কতক্ষণ ঠিক না কাবা বিল মতে ওয়াইজা মরণের চাইতে বড় বক্তার হয় না মরণই হলো সব চাইতে বড়ো ওয়াজ আল্লাহ একবার এই জন্য মানুষকে দাফন করার সময় ওই আয়াতটা পড়ে নিজেকে নিজে ওয়াস করি হে আব্দুল্লাহ হে আবদুল কালেক আব্দুল মালেক হে মাওলানা নানাসির এই যে লোকটারে দাফন করতেছো তারও যে পদ্ধতি তোমারও ভাগ্যে সেই পদ্ধতি তোমারও জীবনে এরকমই হয়েছে তার যেমন হয়েছে মাটি থেকে তার সৃষ্টি করা হয়েছিল কিছুদিন মাটির উপর দিয়ে আবার মাটির মধ্যে নিয়ে যাওয়া হলো আমি হা নুকরি জুকুম তার রতন আবারও তাকে মাটি থেকে ক্যাবতের ময়দানে উঠানো হবে এই মানুষটার যে হালাত হে আমার যুব সমাজ আমার আবার বৃদ্ধ বনিতা নারী আর পুরুষ মা ও বাপ ভাইয়েরা সকলেরই কিন্তু একই হালাত আমাকে মাটি দেওয়ার সময় ওই আয়াতি বলা হবে কথা বলেন ঠিক কি দিন না মিনহা খলাক না গুম আল্লাহ তোমাকে বানাইছি আমি মাটি দিয়া একটু বলেন কি দিয়া মাটি দিয়া মাটি দিয়ে বানাইছে সৃষ্টি জগতে যাহা কিছু সামনে দেখি এই তার ভিতরে মাটির সাইতে দামি দামি পদার্থ আর জাত আসে না নাই সোনা দামি রূপা দামি হীরা দামি কাঞ্চন দামি আরও কত কত দামি আছে সব দামি আমি চিনি না কমপক্ষে সোনা রূপা হীরা কাঞ্চনের নাম শুনেছি মনি মুক্তার নাম শুনেছি অনেকগুলো দেখেছি এগুলো সবই দামি স্বর্ণের বরি এখন দুই লক্ষ ষোলো হাজার টাকা ভরি আল্লাহ তালা সাফল মকলুকাত মানুষ বানাইছে আল্লাহ কার্রাম না বানি আদাম গোটা সৃষ্টির ভিতরে সব চাইতে করে বানাইছি মানুষকে জিনের চাইতে দামি মানুষ ফেরেস্তার দামি মানুষ এমন এমনকি আমার কাবা ঘরের চাইতে দামি মানুষ একটু খেয়াল করেন কাবা ঘরের মোমেনের একটু লক্ষ্য করেন যদি মানুষ মানুষের মিথ্যা মিথ্যা মামলা মামলা করে করে কোনো আবার খেয়াল করেন একজন মুসলমান আর একজন মুসলমানের এগেনস্টে যদি মিথ্যা মামলা করে আর ওই মিথ্যা মামলায় যদি আর একজন সাক্ষী দেয় মিথ্যা মামলায় যদি বাদীর পক্ষে কেউ সাক্ষী দেয় মিথ্যা মামলায় যে বাদির পক্ষে কোর্টে দাঁড়াইয়া সাক্ষী দিলে আসামি যখন দেখে যে একেবারে তাজা কথা মিথ্যা কথা বলল আসামির অন্তরে কষ্ট লাগে কি লাগে না এমন ভাবে কষ্ট দিলে কি হয় ঘর ঘর কাবা ঘরকে দুশ্মনী কইরা শত্রু শত্রু তাই করে ছত্রিশ বার ভেঙে ফেললে যেই গুণা একজন মোমেনের ইজ্জতের পর আঘাত দিলে তার মনে মিথ্যা মামলা মিথ্যা সাক্ষীদের কষ্ট দিলে তার চাইতে বেশি কষ্ট হয় হয় তার সাইতে বেশি গুণা হয় দোস্তরে এদিকটা কাইলে দেখা যায় কাবা ঘরের সাইতেও মোমেনের ইজ্জাত সম্মান আল্লাহ বেশি দিয়েছেন কিন্তু এই সম্মানই মানুষে বানাইছে সোনা দিয়ে না রূপা দিয়ে না মনি মুক্তা দিয়ে না হীরা কাঞ্চন দিয়ে না মানুষে বানাইছে কি দিয়া নাহা কলাক না কম আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে বানাইছি ডাইরেক্ট মাটি দিয়ে বানাইলে কথা ছিল ডাইরেক্ট মাটি দেওয়া বানাই নাই মাটির ভিতরে থেকে নির্যাস বের করেছে মিমবাই নিশ্চল বিয়া তারা তারাই আব্বার পিঠের দুই সানার মাঝখানে ছোট্ট একটা টুপলা আছে খাদ্য কুরা যা খায় সব খাদ্যকে নির্যাস বানাইয়া বিভিন্ন সাইডে পাঠাইয়া দেয় খানিকরে রক্ত বানাইয়া দেয় কিছুরে ক্যালসিয়াম বানায়া দেয় কিছুরে বিভিন্ন কিছুতে পাক কইরা কিছু অংশ আবার নির্যাস বের করে দেয় একেবারে তার ভিতরে মূল মেটেরিয়াস মনিবা বা বীর্য এক একটা অংশ আল্লাহ বের করে ওখানে রাখে যেই বীর্যটা এত নাপাক এত না পাঁচ কেজি পায়খানা করলেও তার গোসল ফরজ হয় না শুধু হয় আর সামান্য এক ফোঁটা বীর্যপাত হয়ে গেলে সারাটা শরীর নাপাক হয়ে যায় গোসল ফরজ হয় মাটি দিয়া দুই নম্বরে ডাইরেক্ট মাটি দিয়া না মাটির ভিতরে তে নির্জার বেশ বের করে বীর্য তৈরি করেছি যেই বীর্য এত নাপাক যা তোমার আব্বার শরীরের থেকে বের হইলে আব্বার গোসল ফরজ হয়ে গেছে এত নিচুমানের জিনিস দিয়ে বানাইছি কেন বানাইছি একটু পরে বলবো এবার তাই দিয়ে বানাইয়া বানাইলাম কোন জায়গা তোমার মায়ের মায়ের ভিতরে পেটের ভিতরে রেখে তোমারে তৈরি করেছি সে জায়গা তোমারে খাওয়াইছি কি তাকে তোমার মনে আছে তোমার মায়ের প্রত্যেক মাসের মাসিকির রক্তকে আমি বন্ধ করে দিয়ে ওই পচা রক্ত নাপাক রক্ত হারাম রক্ত খাওয়াইয়া তোমারে বানাইছি কেন এত এত নিচু মানের জিনিস দিয়ে বানাইলাম যাতে করে তোমার মধ্যে কোনো অহংকার না আসে নিজের দিকে তাকাও আল্লাহ বলেন হাল আতা লিল ইনসানি হিনুন মিন আদহরি লাম ইয়াকুন শাই আমাদকুরা হে মানুষ তুমি কি একবার ভেবে দেখো নাই একটা সময় দুনিয়ায় তুমি উল্লেখযোগ্য কিছুই ছিলে না তোমার নামও ছিল না গন্ধও ছিল না আল্লাহ পাক তোমাকে এইভাবে কৌশল কইরা এত সুন্দর করে তোমারে বানাইছে কিন্তু কিন্তু বানাইতে যে বানাইলেন কিভাবে বীর্য দিয়ে পচা রক্ত দিয়ে তোমাকে বড় করেছেন সৃষ্টি করেছেন আর তার গুড়া হলো মাটি কেন মাটি দিয়ে বানাইলেন আল্লাহ কয় মাটির মধ্যে দুইটা গুণ আমার বড় পছন্দ হয় এই দুইটা গুণ আমার খুব পছন্দের যাতে ওই দুইটা গুণ মানুষের মধ্যে থাকে আর ওই দুইটা গুণের কারণে মানুষ ফেরেস্তা আর সাইত দামি হয়ে যেতে পারে দুইটা গুণ মাটির মধ্যে কি যুবক শোনো দুইটা গুণের একটা গুণ হলাম মাটির মধ্যে ধৈর্য কথা বলেন মাটির মধ্যে ধৈর্য মাটির ভিতরে সহনশীলতা মাটির মধ্যে নম্রতা মাটির মধ্যে ভদ্রতা মাটির মধ্যে বিরক্তি নাই মাটির মধ্যে অহংকারিত্ব নাই জীবন ভরে মাটির উপর দিয়ে হাঁটি কোনো দিন মাটি কইল না হ্যাঁ মিয়া আর আমার উপর দিয়ে হাঁটতেই পারবা না আমার উপর দিয়ে হাঁটতেই পারবা না এইগুলো মাটিতে কোনোদিন বিরক্ত বোধ করে নাই এক জায়গা তিরিশ বছর পর্যন্ত ড্রেজার দেবা কোদাল দিয়ে খনন করে পুকুর বানাইয়া পানি ব্যবহার করেছেন মাস্টার সারিয়ে খাইছেন তিরিশ বছর পরে হিজাব আর ড্রেজার বন্ধ করে দিয়ে ওইটারে বন্ধ করে দিয়ে তার উপরে ৩০ তালা দালান জুড়ে দিয়েছেন কোনো দিন মাটিতে কয় না ও মিয়া তুমি তো দুই মন বইতে পারো না তুমি কত বড় নির্বোধ এতদিন পর্যন্ত পুকুর বানা একভাবে ব্যবহার করেছ আবার এই দশ তালা দালান আমার কাঁধে উঠাই দিয়েছ তোমার মতো বেবোধ হয় না তুমি বড় জালেম এই কথাটা মানুষে কোনো মাটিতে কোনো দিন বলে নাই মাটিরে হাল চাষ করে চৌসির করে ফেলে ফেলি কোনো দিন মাটিতে বিরক্ত বোধ করে না এইটা হলো মাটি ধৈর্যশীলতা সহনশীলতা দুই নম্বরে মাটির মধ্যে আর একটা গুণ হলো মাটি আমান অর্দার কতক্ষণ এক কেজি পেঁয়াজের বীজ দিলে মাটি আমার মন পেঁয়াজ দেয় এক কেজি পাটের বীজ দিলে মাটি আমারে বিশ মন পাট দেয় একটা নারকেল লাগাই দিলে মাটি আমারে বছর পর্যন্ত একটা গাছ দিয়ে হাজার হাজার নারকেল দেয় একটা কাঁঠালের বীজ মাটিতে দিলে সে একটা গাছ দিয়ে আমারে হাজার হাজার কাঁঠাল খাওয়ায় পঞ্চাশ একশো বছর পর্যন্ত মাটির ভিতরে সামান্য কিছু দিলে মাটিতে এত বড় করে দেয় মাটির মধ্যে লতা লাগাই দেয় নিচে এতগুলো আলু দেয় মাটি আমারে মাটির মধ্যে আমানতদারি আছে এই দুইটা জিনিস আমার ভালো লাগে এই দুইটা জিনিস আমার কাছে প্রিয় এই জন্য আমি মানুষকে মাটি দে বানাইছি নইলে সোনা দানা অলঙ্কার দে বানাইতে পারতাম আগুন দেও মাটি বানায় মানুষ বানাইতে পারতাম কিন্তু তার পরিমাণ খুব কম আবুবাতে খাকো বাদো বান্দা আন আগুন পানি মাটি বাতাস চারটে দিয়ে বানাইছি তার ভিতরে মাটির পরিমাণ বেশি শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন নাসায়াত বনি আদমে খাকে জাদ কে দর সর দিও বাদ চুরা বা তুরা বা চুনি তুন দিও সরকাশি না পেন্দা রামাস শেখ সাদির এই আয়াতার হাদিসকে সামনে রেখে বলে আল্লাহ বানাইছে মাটি দিয়া এই মাটির বানানো মানুষের উচিত না ভিতরে অহংকার রাখা টাকা বুড়ি রাখা ফকর রাখা হিংসা রাখা মানুষের উচিত না কিন্তু দুনিয়ার মানুষ যুবক তোমার চাল চলন ওঠা বসা দেখে আমার তো মনে হয় না যে তুমি মাটির বানানো মানুষ তোমার চাল চলন ওঠা বসা দেখে আমার মনে হয় তুমি আগুনের বানানো শয়তানের বাচ্চা শয়তান কথা কন যুবক যেভাবে কথাবার্তা বলে যেভাবে চাল চলন দমক দিলি দমক দিলি কয় জ্ঞান দিয়া লাগবে না অত জ্ঞান দিয়া লাগবে না আপনারা এই আগের মানুষ সমকালীন অবস্থা এই প্রেক্ষাপট আপনারা বোঝেন না শাসন করতে গেলে বেঁকে বসে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে আমার পেশাব আমি করি আপনার কি যুবকে কিভাবে একটা মেয়েরে নিয়ে মোটর সাইকেলে চলিস কুত্তয় লজ্জা পায় তোর চাল চলন দিকে কুত্তয় লজ্জা পায় তার যদি দমক দেয়া হয় তাহলে অত জ্ঞান দেয়া লাগবে না আমার মোটর সাইকেল আমি চলি একজন বসে বসে পায়খানায় বসে রুটি খাই পায়খানায় বসে রুটি খাই এ দেখলি কিটা নিষেধ না করে কোন তুই কি পায়খানায় বসে রুটি খাইস বলছে বাড়াবাড়ি করবা না ফিরে করি কিন্তু গুদে মাহাই খাবো রুটি দিয়ে খাই কথার কথা এরকমই বলেন ওয়ালা যুবক আছে না নাই কথা বলেন কোন যুবক কথা মানে না আর এই গত এক দেড় বছর হলো যুবকরা এত বিয়াদব হয়ে গেছে কেউ কার কথা শোনে না ছাত্ররা উস্তাদ মানে না স্কুল কলেজে তো মানেই না এদানিং আমরা মাদ্রাসায় এই বিপদ দেখতেছি উস্তাদে আগে উস্তাদদেরকে ছাত্ররা ভয় পাইতো এখন ছাত্রদেরকে উস্তাদরা ভয় পায় কোন বিপদে ফেলায় দেয় কোন জামেলায় ফেলায় দেয় কোন অপবাদ লাগায় দেয় নশায়েত বুনিয়া দমে খাকে जात আল্লাহ পাক বলেন যুবক ওয়ালা শিবিল ফিল আরদি মারাহা ইননাকা লান তাকরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা তুমি ওইভাবে জমিনের উপর দিয়ে অহংকারের সাথে হেটো না গুতাময়রে চলো না ওইভাবে দাম্বিকের সাথে চলো না তুমি পাহাড়ের সমান লম্বা হয়ে যেতে পারো না তোমার পায়ের ধাক্কা 1 ফুট মাটি আরাস মাটির থেকে রাস্তা থেকে সরে না তবে যদি ওইভাবে চলো আর বর্ষ্য হয় না ওয়ালা তামসি ফিল আরদি মারা ইননাল্লাহ লা ইউহিব্বুক লা মুক্তালিন ফাকুর অহংকারীকে আল্লাহ পাক পছন্দ করে না আদব তাজেস্তে আজ লুতফে এলাগি বেনে বারসার বেরো হার যা কে আদবের টুবি মাথায় পরে যে জায়গা যাবা সম্মান সেলে ঘর ভালোবাসা পাবা হাংবং মোটরসাইকেল একখান কেনছো ওর পিছনে মহিলা একটা বসাইয়া রাস্তায় যে যুবকরা যেভাবে চলে এমনি একা একা মোটরসাইকেল চললে এক গতিতে চলে আর পিছনে যদি একটা বসায় তার নাম রাখছি আমি পাওয়ার ব্যাংক ঠিক পাওয়ার ব্যাঙ্ক সেরেন না ওই কারেন্ট চলে গেলে পাওয়ার ব্যাঙ্কে চার্জ দিয়ে লাগলে পরে চার্জ দেয় এনে বলে পাওয়ার ব্যাংক পিছনে আধা লেংটি মহিলা একটা যুবক যুবতী এ বসাইলে বিশ্বর ডাক বাংলার থেকে যদি ডাকাত দি করে ফোর লেন সিক্স লেন কপাল ওর খালি পাওয়ার দিতে থালেও খালি মুড়াতি তালে তাই মোর ঘরটা কেনে কোথায় যায় রাস্তায় মাঠে রাস্তা বুড়ো মানুষ হেঁটে যাচ্ছে যুবক মোটর সাইকেল নিয়ে বুড়োর ধারে যায় আর একটা ঝাঁকি মারে একটু পিক আপ বাড়ায় দেয় এমন ভাবে পিক আপ দেশে রাস্তা ধুলোবালি বালি বুড়োর সোহে যাইয়ে গোলা পোলা দিয়ে বুড়ো গরু খালি খালি খালের মধ্যে চলে গেছে লুঙ্গিটা গাছের সাথে বাই রইছে বুড়ো খালের মধ্যে যাইয়ে আল্লাহ রে কাছে আল্লাহ আমার কি মরার ডেট ফেল হয়ে গেছে নাকি আমি যাকে অতি দেখছি তারা মরিয়ে সাফ হয়ে গেল আমি এখনো বাইসে রইছি আমি আর কতদিন বাঁচবো আল্লাহ কে সমস্যা কি কয় দেখলে নাই যে পাঙ্কু কি রেতিয়ে গেল আল্লাহ কে না তোমার দাও না না বুড়ো বলে আমি তো আমাকে মসজিদে মহাজ্জান তোমাকে মসজিদে এখনো মহাজ্জেন তৈরি হইনি আরেকটা মহাজ্জেন হওয়া পর্যন্ত তোমার বাসিয়ে থাকতে হবে থাকবো কে রে পাংকুকে মোটর সাইকেলে জাকির ঠেলাই তো টিকতেই পারি না আল্লাহ কে ওগুলো ফেলাই দিচ্ছি ওগুলো ফেলাই দিচ্ছি বুড়ো দাঁড়িয়ে জুড়ে উঠে লুঙ্গি মরিয়া আগায় রাস্তার মোড়ের উপরে লোকজন জড়োসড় আর কান্নাকাটি কি খবর কি খবর এত সুন্দর একটা ছেলে মতো তার পিছনে একটা পাওয়ার ব্যাঙ্ক আর সেই বালিটি রাখের সাথে লাগিয়ে ছেলেটার মাথা চলে গেছে খালের মধ্যে আর এই যে বডি পড়ে রয়েছে এখানে পাওয়ার ব্যাঙ্ক খালের মধ্যে শীত পড়ে রয়েছে মোটর সাইকেল চাকার সাথে জড়াই রয়েছে এই জায়গায় দুইটেই শেষ বুড়ো কায় আল্লাহ তুমি এত তাড়াতাড়ি দোয়া কবুল করো তা তো জানি দেয়া अल्लाहु अकबर के चश्मे जदन गाफिल हजा शाह शायद के नेगा गा कुना दा गा हनाबाशी ओ जुबक बेअदबी करिस शिकायत कुना दा हारे ए स्कूल कॉलेज मदरसा सालोर सेलेरा सुने से नाओ शिकायत कुना दा हारे के उस्तादरा गिरफ्तार बादशाह दे बाला चारेरा शिकायत कुना दा हारे के उस्तादरा गिरफ्तार बादशाह दे बाला चारेरा के इल्म से फरा मुसवाद देगर तंगे रोजी बा दुनिया सवा

উস্তাদের সাথে যদি বিয়ে দবি করো স্কুলের ছাত্র হওয়ার মাদ্রাসার ছাত্র হোক কলেজের ছাত্র হও বিশ্ববিদ্যালয়ের ছাত্র হও জামিয়া হাটা ছাত্র হওয়ার হও মদিনা মদিনাটির ছাত্র হওয়ার ছাত্র হও উস্তাদের সাথে করলে মুরব্বীদের সাথে বিয়া দবি করলে চারটি বালা চারটি বিপদ অনিবার্য চারটি বিপদ অনিবার্য উস্তাদের মেনে নিবা কেমন হজরত আলী বলেন মান আল্লাহ মানে মাওলায়া যে আমার একটা অক্ষর শিক্ষা দিয়েছেন তিনি আমার মালিক আমি তার গোলাম উস্তাদ আমার মালিক আমি তার গোলাম ইনসা আবানি মালিকে যেমন গোলাম হিসেবে গোলামকে বিক্রি করতে পারে আমার উস্তাদ আমার ওই বিক্রি করতে পারে ইনসা তাকানি আর মালিকে যেমন গোলামরা স্বাধীন করে দিতে পারে আমিও লেখা কাপড় আসছে আমার উস্তাদ আমার স্বাধীন করে দিতে পারে বাবা যাও যা খুশি করে খাও ওয়া ইনসা আস্তারাকানি মালিকে যেমন গোলামকে বাড়ি আটকে রাখতে পারে জীবন ভরে আমার বাড়ির কাজ করবে উস্তাদ আমার একটা অক্ষর শিক্ষা দিয়েছেন তিনি আমার উস্তাদ যদি চায় আমার তার বাড়ির কাজের লোক হিসেবে গোলাম হিসেবে রেখে দিতে পারে উস্তাদার আর ছাত্রের ভিতরে এমন একটা সম্পর্ক রাখতে হবে এই উস্তাদের সাথে বেয়াদবি করো একটা পিটেন দেশে বাড়ি যে বলে দেশ বাড়ির বাব্বাই আইসে হুজুর যে গলা ছিবে ধরছে হুজুর যারা আসতেন ওই ছেলেটার কথা শুনে উস্তাদের কাছে অ্যাকশন নিতে আপনারা নিজে হাতে নিজের সন্তানের পায় কুড়াল মারছেন সন্তানের জীবন শেষ এবার উস্তাদদের পরে একটু পরে বলবো আগে গার্জিয়ানরা বুঝে নেন আর ছাত্ররা বুঝে নাও উস্তাদ যদি গায়েরটা পিটেন পাটান দেয় শক্ত কথা বলে তুমি যদি নিজে হাতে একশন নেওয়া তো বা ভাই বিরাদার ডেকে আনো আল্লাহর কসম তুমি চায়ের বিপদের এক বিপদে পড়বা একে একে আলমা সে ফরা মুর্শাবাদ এক নম্বরে একদিক দিয়ে পড়বা আর এক দিক দিয়ে ভুলে যাবা একদিক দিয়ে পড়বা আর এক দিক দিয়ে ভুলে যাবা কিচ্ছু মনে রাখতে পারবা না যদি লেখাপড়া শিখে পাস করিয়ে যাও দুই নম্বর বিপদ একে একে আলমাস পারা মুসাবাদ দেখার রুজি বা দুনিয়া সাবাদ তোমার রিজাল্ট একেবারে এ প্লাস গোল্ডেন এ প্লাস তুমি যেখানে চাকরিতে যাবা রিটেনে জিতলেও ভাই ভাই টিকতে পারবা না রিটেনে টিকলেও ভাই ভাই টিকতে পারবা না তোমার সাথে নর্মালরা ভালো পজিশনে চাকরিতে চলে যায় তুমি সব জায়গা ফেল আর ফেল মায়ের খাইছো কোন জায়গা জানো না প্রাইমারির উস্তাদের সাথে বেয়াদবি করেছ অথবা হাই স্কুলের উস্তাদের সাথে বেয়াদবি কলেজের একজন হিন্দু মাস্টার তার হরিপদ তার সাথে হোক সে হিন্দু কেন তার কারণে করেছ তোমাকে আল্লাহ এইভাবে পদ অপমান করতেছে তোমাকে এইভাবে পরাজিত করতেছে দুই নম্বরে তুমি রুজির অভাব কাটবে না এরপরে যদি চাকরি পাইও যাও ব্যবসা বাণিজ্য করে শিল্পপতি হয়েও যাও তুমি খাইতে পারবা না খাতেই পারবা কয় কিনি দি কত বাজারে পদ্মার কাটের বড় বড় মাছ আমরা পারবে না ও খাওয়া না তোর সব ব্রেক করে দেবে ডাক্তারে বলবে ইলিশ খাইতে পারবা না শৈল খাতে পারবা কই খাতে পারবা জিয়াল মাছ খাতে পারবা না সর্বিয়ালা মাছ খাতে পারবা বড় কোনো মাছ খাবা না খাসি গরু মুরগি খাতে পারবা না আরে কোনো ডিম ডিম খাবা না কলা খালি অর্ধেক খাবা উড়ো কলা খাতে পারবা না সকালে খাবার একটু সাদা যাও দুপুরে খাবা একসাথে এক সালি মাছ রাত্রি খাবা একখান রুটি সব ব্রেক মিষ্টি খাইছো জম

দুই নম্বরে বিয়াদবির কারণে রুজির অভাব আসে সুয়া কে সকসাল বে মিরাজ যাওয়া হে যুবক সাবধান কইয়া যাও বিয়াদবির তিন নম্বর ফলাফল হলো উস্তাদের সাথে করো আর আব্বা মার সাথে করো উস্তাদের সাথে করো আর আব্বা মার সাথে করো বিয়াদবের তিন নম্বর বিচার হলো সুয়া কে সকসাল বে মিরাজ যাওয়া আল্লাহ পাক হায়াত কমাইয়া দেয় আল্লাহ পাক হায়াত খাটো করে দেয় হায়াত খাটো করে দেয় নেতার পালায় পড়ে বিয়াদবি করবা না যুবক আসতেছে সামনে নির্বাচন নেতার বালাই পড়ে কোন আলেমের সাথে বিয়া দাবি করবা না ওই নেতা তোমারে দুনিয়া বাঁচাইতে পারবে না চোখের সামনে দেখলাম চোখের সামনে দেখলাম কত নেতার পিছনে যাই কত লাভ লাভাইছো তোমরা এখন নেতারও খেতা নাই কেউ কোনো খবর নাই কেউ তোমারে বাঁচাইতে পারে নাই সামনে কেউ বাঁচাইতে পারবে না তোমরা নেতার পালায় পড়ে কাহারো সাথে বিয়া দাবি করবে না সুমাকে সকসব বেমিরাত যাওয়া বিয়া দাবির ফলাফল তোমার হায়াত কমাই দেওয়া হবে ওয়াকালে যেখানে সেখানে তুমি পড়ে মারা যাবে চার বড় বিপদ উস্তাদের সাথে মা বাবার সাথে মুরব্বিকের সাথে বিয়া করলে চতুর্থ নম্বর গজব হলো বেই মারাওয়া দাস যাহা মরণের সময় কলে মানসীব হবে না কাবা ঘরের মধ্যে যদি তোমার মরণ হয় কলে মানসিব হবে না আরে তুমি যদি সবে কদের সবে মারা তো মারা যাও তাও তোমার কলে মানসিব হবে না আল্লাহ একবার আর যে ব্যক্তির মরা সময় কলে মানসিব হবে না ওই লোকটার পরকাল শেষ যে ব্যক্তির মরা সময় কলে মানসিব হবে তার কপাল বড় ভাগ্য বা কপাল বড় ভালো সে বড় ভাগ্যবান আল্লাহ নবী বলেন মান কানা আখিরু কালামি হি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাকাল জান্নাহ যেই লোকটার জীবনের শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই লোকটা যেন জান্নাতে চলিয়াই গেল কন্যা সুহান কষ্ট হচ্ছে বাজে কথা করছি নি কিন্তু টের করছি যুবকরা আছে না আমি মাদ্রাসা আসি আমাকে মাদ্রাসা মোটামুটি একটু ভালো আছে জন মাহফিলি ঢুকি কোনো এলাকায় মাদ্রাসার ছাত্রদের মুসাফার সালাম আর আমার অন্য ভাইদের মুসাফার সালাম শোনা তোমাদের ক্রিটিসাইজ করতেছি না শিখার জন্য বলতেছি সিস্টেম শিকার জন্য